টমেটোর আচার এইভাবে বানিয়ে নিয়ে অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে দারুণ লাগে। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি 1 কেজির মতো টমেটো নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা সুতির কাপড় দিয়ে মুছে নেব। আপনারা নিজেদের প্রয়োজন মতো টমেটোর পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। টমেটোগুলোকে ভালো করে মুছে নেওয়ার পর ছোট ছোট করে কেটে নেব। টমেটোর এই আচারটা বানাতে খুব বেশি সময় লাগে না। এখন বাজারে প্রচুর পরিমাণে পাকা টমেটো পাওয়া যাচ্ছে আর টমেটোর দামটাও কম। টমেটোগুলো কেটে নেওয়ার পর রেখে দিয়ে ভাজা মশলা তৈরি করে নেব। কড়াইতে 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা মৌরি আর 1 চামচ সর্ষে দিয়ে দেব। আপনারা যদি টমেটোর পরিমাণটা কম বেশি করেন তাহলে মশলার পরিমাণটাও কম বেশি করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে হালকা করে ভেজে নেব, খেয়াল রাখতে হবে পুড়ে না যায়। দেখুন মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে আর মশলা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। মিক্সির জারের মধ্যে রেখে দিচ্ছি, একটু ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। কড়াইতে 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে হাফ চামচ পাঁচ ফোড়ন আর 3-4টে শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দেব। ফোড়নটাকে 10-12 সেকেন্ডের মতো ভেজে নেব, মানে যতক্ষণ না ফোড়নে থেকে সুন্দর গন্ধ বের হয়। 10-12 সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিতে হবে। হাই ফ্লেমে 3-4 মিনিটের মতো ভেজে নেব। বিশ্বাস করুন, এইভাবে টমেটোর আচার বানালে দারুণ টেস্টি হয়। এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। 3-4 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো নুন দিয়ে দেবো, মানে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। মিষ্টির জন্য আখের গুড় দিয়ে দিচ্ছি, আপনারা চিনি বা বাতাসা দিতে পারেন। এই টমেটোগুলো খুব একটা টক নয়, তাই এর মধ্যে কিছুটা পাকা তেঁতুল দিয়ে দিলাম। সব কিছুকে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। 7-8 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন আচারটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এবার যে গোটা মশলাগুলো ভেজে রেখেছিলাম গুঁড়ো করে নিয়ে এর মধ্যে পুরোটাই দিয়ে দেব। মশলাটাকে একদম মিহি করে গুঁড়ো করে নিই, একটু দানা দানা আছে, এইভাবেই গুঁড়ো করে নিতে হবে। ভাজা মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আচারটা অনেক দিন পর্যন্ত ভালো রাখার জন্য এর মধ্যে 2 চামচের মতো ভিনিগার দিয়ে দেব।
দেখুন আচারের ঘনত্বটা ঠিক এইরকম হবে, এর থেকে আর বেশি ঘন করার প্রয়োজন নেই। ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে। ভিনিগার না থাকলে পাতিলেবুর রসও দিতে পারেন। ভিনিগারটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে রেখে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর কাঁচের জারের মধ্যে ভরে অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবেন। টমেটোর আচার আমাদের তৈরি হয়ে গেছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।